সকল নবী রাসূলের মাথার তাজ ও মুকুট, সকল সৃষ্টির প্রধান আকর্ষণ হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবী। জোরে বলেন না মারহাবা। সকল নবীদের নবী ইমামুল আম্বিয়া, আল্লাহু আকবার। ইমামুল আম্বিয়া, বিশ্ব সভার সভাপতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ভূমিকা বাড়ানো যাবে না। ওলামায়ে কেরাম রাত মাগরিব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। বিষয় একটা, মিলাদুন নবী, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই বিষয়ের উপরে যদি মাসের পর মাস, বছরের পর বছর আলোচনা হয়, আমার নবীর শান মান, আমার নবীর মর্যাদা নিয়ে আলোচনা করে শেষ করার মতো কোন বক্তাই পৃথিবীতে এখনো তৈরি হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বড় বড় কবি, সাহিত্যিক, বড় বড় ওলামায়ে কেরাম, দার্শনিক, বড় বড় Islamic স্কলার, তারা শেষ পর্যন্ত একটাই কথা বলেছেন যে হাবিব, আমরা এতটুকু বলতে পারি, আল্লাহর পরে সবচাইতে বেশি শান, সবচাইতে বেশি মান, সবচাইতে বেশি মর্যাদা মর্তবা আল্লাহ যাকে দান করেছেন তিনি হলেন আপনার নবী, আমার নবী, কুল কায়নাতের নবী, গোটা আম্বিয়ায়ে কেরামের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর পরে নবীর স্থান, কোনো সন্দেহ আছে? কথা বলেন না, কোনো সন্দেহ আছে? সেই নবীর আলোচনা আমি সংক্ষিপ্ত আকারে দ্বিধা দ্বন্দ্ব সব কিছু মাথা থেকে ঝেড়ে আমরা পাক সাফ হয়ে বসি। নবীর বিপক্ষে কেউ আমরা আসি নাই, আমরা সবাই নবীর পক্ষে। আমরা সবাই কি? কোন দ্বিধা দ্বন্দ্ব নাই, মারামারি, গোলযোগ, গন্ডগোল, ফাটাফাটি, দমাদমি কোনো কিছু নাই। আমরা সবাই এক মনে এক বাক্যে নবীর পক্ষে আসি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বলেন আল্লাহুম্মা আমিন। আমার নবীর জীবন ধারার কয়েকটা দিক। এক নম্বরে খলকুন নবী, আমার নবীর সৃষ্টি। দুই নম্বরে বিলাদাতুন নবী, আমার নবীর আগমন। সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বরে সিরাতুন নবী, আমার নবীর গোটা জীবন। চার নম্বরে ওয়াফাতুন নবী, আমার নবীদের ইন্তেকাল শরীফ, ওয়াফাত শরীফ। পাঁচ নম্বরে হায়াতুন নবী, আমার নবীর কবরের জীবন, রওজা পাকের জীবন, আমার নবী জিন্দা না মরা? আরো আওয়াজ দিয়ে বলেন, জিন্দা না মরা? এই জিন্দা নবী। এই পাঁচটি বিষয়, একটা বিষয়ও যদি কেউ অস্বীকার করে, ঈমান থাকবে? ঈমান থাকবেন। তবে পাঁচটা বিষয়ের আলোচনার ধারা হবে পাঁচ ধরনের। এক নাম্বার, আমরা যে আজকে আলোচনা করতেছি, আজকের এই মজলিসটার নাম আমরা দিয়েছি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর আগমনের মাস। এজন্য এই মাসে আমরা মিলাদুন নবী পালন করি। কোনো গুনাহ হবে? কথা বলে গুনাহ হবে? মিলাদুন নবী পালন করলে লাভ আছে না নাই? কথা বলেন আছে না নাই? মিলাদুন নবী মানে নবীর আগমন, নবীর তাশরিফ নেওয়া, নবীর পৃথিবীতে আগমন করা। নবী যে আগমন করেছেন আমরা খুশি না বেজার? সবাই খুশি ইনশাআল্লাহ। এবার নিজের বিবেকের হাতে, নিজের বিবেককে প্রশ্ন করে আপনি সিদ্ধান্ত নেবেন, নবীর আগমনের মাসে খুশি হওয়া ইমানদারের লক্ষণ। কথা বলেন ঠিক না? আর নবীর আগমনের মাসে মিলাদুন নবীর বিরুদ্ধে যাওয়া, এটা কি কার লক্ষণ? কার লক্ষণ? আপনি বললে হবে না, আমি প্রমাণ দিচ্ছি। হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের একজন সাহাবী, আল্লামা মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি তার লেখা কিতাবের মধ্যে হাদিসটি এনেছেন। উনি বলছেন, শয়তান চার দিন তার জীবনে চার দিন কেঁদেছে। কয়দিন? নাকশ হয়েছে, বেশি কষ্ট পেয়েছে। এক নম্বরে হলো হিনা লাআনা মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক, সেখান থেকে আল্লাহর অর্ডার অমান্য করার কারণে আল্লাহ পাক তার উপরে যেদিন লানত দিয়েছেন, অভিসম্পাত করেছেন, ওই দিন শয়তান আল্লাহর দরবারে কেঁদেছেন। নাউজুবিল্লাহ। দুই নাম্বার, ওয়া হিনা আহবাতা, যেদিন শয়তানকে দুনিয়ায় নিক্ষেপ করা হয়েছে। তিন নাম্বার, ওয়া হিনা বিলাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেদিন নবীজি পৃথিবীতে আগমন করেছে ওই দিন শয়তান নাকশ হয়ে রাগের ঝালে সে কেঁদে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন যদি আমরা কেউ নাকশ হই, যদি কেউ মিলাদুন নবীর বিরুদ্ধে যায়, যদি মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দেয়, সে কি ইমানদারের দলে থাকবে না শয়তানের দলে থাকবে? আরেকদিন শয়তান কেঁদেছে, ওয়াহিনা উনজিলাত ফাতিহাতুল কিতাব, গোটা কোরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা, মানুষের মুক্তির জন্য, ইমানদারের মুক্তির জন্য, মুসলমানের মুক্তির জন্য আল্লাহ পাক এই পূর্ণাঙ্গ সূরা সূরাতুল ফাতিহা যেদিন নাজিল করেছে ওই দিন শয়তান নাকশ হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজির আগমনে শয়তান খুশি না বেজার? কথা বলেন। এটা হাদিস সাক্ষী দিচ্ছে শয়তান বেজার, আমরা কি?
জোরে বলেন, আমরা কি মন থেকে যাতে খুশি হয় সে মিলাদুন নবীর বিপক্ষে কথা বলতে পারে? আমি বাংলা একটু আপনাদের বুঝাই, এরপরে দেখেন কোন মুসলমান মিলাদুন নবীর পক্ষে কথা বলতে পারে কিনা। মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কি? নবী মানে নবী মানে আবার মুস্তাফিজ ভাই, আজকে আসলে আমি মন থেকে খুশি, যেটা আমি কল্পনা করতে পারি নাই। মসজিদ কমিটি এলাকাবাসী সাথে নিয়ে এত সুন্দর করে জাঁকজমক করে আমার নবীর আগমনের মাহফিল সাজানো হয়েছে, এটা বেদাত? কথা বলেন, এটা নিসাব সাহাবাই কেরামের আমল, আউলিয়ায়ে কেরামের আমল, নবীর প্রেমিকদের আমল, আশিকে রাসূলদের আমল। কথা বলেন ঠিক না বেঠিক? সূত্র মিলাদের। আমার মুসলমান ভাইরা, যেই নবীর কারণে কোরআন পাইলাম, যেই নবীর কারণে নামাজ পাইলাম, যেই নবীর কারণে যেই নবীর ওসিলায় রোজা পাইলাম, যেই নবীর ওসিলায় ঈমান পাইলাম, যেই নবীর ওসিলায় কাবাকে কিবলা হিসেবে পাইলাম, যেই নবীর ওসিলায় আমার আল্লাহ তো জান্নাত মুমিন মুসলমানের সুখের জন্য বানাইলেন, যেই নবীর ওসিলায় আল্লাহ পাক কুল কায়নাত সাজাইলেন, যেই নবীর ওসিলায় আমার আল্লাহ কিয়ামতের ময়দানে মুমিনের জান্নাতের ব্যবস্থা করলেন, ওই নবীর আগমনে মুমিনের খুশি হওয়া এটা অবশ্যই অবশ্যই একটা নেক আমল। ঠিক না বেঠিক? এটা কোনো সন্দেহ নাই, এটা ভালো কাজ, নেকির কাজ, কল্যাণের কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আসেন, কেন আমরা মিলাদুন নবী পালন করব, দরকার আছে কি? আপনি চলে যান সূরা দোহা এগারো নম্বর আয়াত। আমরা কোরআন থেকে কথা শুনতে কষ্ট হবে আপনাদের? আল্লাহ পাক বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, ও ঈমানদাররা, ওয়া আম্মা বিনি'মাতি, আমি আল্লাহ পাক যেই নিয়ামত তোমাদেরকে দিলাম, যেই রহমত তোমাদেরকে দিলাম, ফাহাদ্দিস, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের আলোচনা বন্ধ করে দিও না, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের আলোচনা গোপন করো না। আমি আল্লাহ আমার নিয়ামত যখনই আমি তোমাদেরকে দান করে দিলাম, ফাহাদ্দিস, ওই নিয়ামত নিয়ে বেশি বেশি করে তোমরা আলোচনা করো। এখন বলেন, নবী নিয়ামত না গজব? সবচাইতে বড় নিয়ামত। আমার মুসলমান বাবাজিরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি তার তাফসীরের মধ্যে লেখেন, এই পৃথিবীতে যত নিয়ামত আমরা পাইলাম, আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত আমাদেরকে দেওয়া হলো, সকল নিয়ামত পাওয়ার ওসিলা হলো আপনার আমার নবী। নবী হলেন সব নিয়ামতের মূল। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন হলো আপনার আমার জন্য নিয়ামত, নামাজ হলো আপনার আমার জন্য নিয়ামত। ওই নামাজ নিয়ে যদি আলোচনা করা জায়েজ হয়, কোরআন নিয়ে আলোচনা করা যদি সুন্নাত হয়, ফরজ হয়, ওয়াজিব হয়, রোজা নিয়ে আলোচনা করা যদি নেকির কাজ হয়, হজ নিয়ে আলোচনা করা যদি নেকির কাজ হয়, যেই নবীর ওসিলায় কাবাকে কিবলা হিসেবে পাইলাম, ওই কাবা জিয়ারত করা, ওই কাবার জন্য হজ করা, তাওয়াফ করা যদি নেকির কাজ হয়, যেই নবীর ওসিলায় ইবাদতগুলো পাইলাম, ওই নবীকে নিয়ে আলোচনা করা, এইগুলো আলোচনার চেয়ে কোটি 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 গুণে বেশি নেকির কাজ। কথা বলেন ঠিক না ঠিক? সব ছাড়া যাবে, নবীকে ছাড়া যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? কারণ নবীর ওসিলায় তো সব। কথা বলেন, কেন নবীকে নিয়ে আলোচনা করব? আপনি চলে যান সূরা আলে ইমরান, আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, যেই বন্ধুর কারণে তোমরা কোরআন পাইলাম, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য জীবন দেওয়ার জন্য আমরা পাগল, কোরআনের আইন বাস্তবায়নের জন্য জীবন দেওয়ার জন্য আমরা পাগল, ছোট্ট সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশে কোরআনের আইন কায়েম হোক, কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলেন চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? যদি কোনো মুসলমান কোরআনের আইন বাস্তবায়ন হয় যেতে চাই, কোরআনের বিধান বাস্তবায়ন হোক এটা চাই, ওই মুসলমানের আগে দরকার আমার নবীর আগমনের মাসে মিলাদুন নবী গোটা পৃথিবীতে কায়েম হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? মিলাদুন নবী যদি কায়েম হয়, কোরআনের আইন কায়েম হবে। কথা বলেন ঠিক না ঠিক? মিলাদুন নবী বাদ দিয়া, নবীর আগমনের আলোচনা বাদ দিয়া সে দেশে কখনো কোরআনের আইন বাস্তবায়ন হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক না? আগে মিলাদুন নবী দরকার। কথা বলেন ঠিক না? কারণ নবীর আগমন, এটা যদি আমার বিশ্বাস না হয়, নবীর আগমনটা যদি আমি অস্বীকার করি, ঈমান থাকবে? কথা বলেন থাকবে? নবী যে পৃথিবীতে আসছেন এটা সত্য না মিথ্যা? ইউনিভার্সাল ট্রুথ, সত্য আমার নবীর আগমনের কারণে কুল কায়নাত আমার আল্লাহ সাজিয়েছেন। সুবহানাল্লাহ। মাদারিজুন নবুয়াত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাব পড়ে দেখেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবী তখন আগমন করেন নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ও ফেরেশতারা, এই ধরাধামে পাপের জগতে আমার রহমাতুল লিল আলামিন মায়ের নবীদের আগমন হবে। আমার দামি নবী, শ্রেষ্ঠ নবী, নূর নবীর আগমনের আগেই গোটা কুল কায়নাত তুমি সাজিয়ে ফেলো। ফেরেশতাদের নির্দেশ দেওয়া হলো, যেদিন নবীজি আগমন করেছিলেন এই ধরাধামে, সব জীব জানোয়ার খুশি, মানুষেরা খুশি, গাছপালা খুশি, তা নয়, ফেরেশতারা কিতাবের মধ্যে লেখা আমার নবীর আগমনের দিন সূর্যের পাওয়ার আর চন্দ্রের পাওয়ার অন্য দিনের চেয়েও কোটি গুণে বাড়ায়া গোটা কুল কায়নাত সাজানোর ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই নবীর আগমনে আমার আল্লাহ নিজ দায়িত্বে কুল কায়নাত সাজাইলেন, ওই নবীর আগমনের মাসে মেয়ের বিয়েতে সাজানো হয়, ছেলের বিয়েতে সাজানো হয়, এটা বেদাত যদি না হয়, আমার নবীর আগমনের মাসে সাজানো কোনোদিন বেদাত হবে না। কথা বলেন ঠিক না? আমরা তো খুশি হয়ে সাজাই, কথা বলেন ঠিক না? সূরা আলে ইমরানে আল্লাহ কি বলছেন? আমরা কেন স্মরণ করি, কেন আলোচনা করি? একটা জিনিস মনে রাখবেন, মিলাদুন নবী হলো আলোচনার বিষয়, আর সিরাতুন নবী হলো আমলের বিষয়। কথা বলেন ঠিক না? আমার নবীর আদর্শ, এটা কি শুধু আলোচনা করে শেষ করবো না আমল করবো? কথা বলে কি করব? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন আল্লাহু আকবার। সবচাইতে দামি আদর্শ, সবচাইতে শ্রেষ্ঠ আদর্শ, সবচাইতে মায়ার আদর্শ, কোমল আদর্শ আল্লাহ আমার নবীর মধ্যে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীর মিলাদ এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাতে কাইফিয়ত ভিন্ন হতে পারে, আলোচনার মজলিসটা ভিন্ন কায়দার আয়োজন হতে পারে, ভিন্ন কায়দায় মজলিস হওয়ার কারণে মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক না? আজকে যারা সাজিয়েছেন মসজিদ কমিটি, এলাকাবাসী, বিশেষ করে আমার মুস্তাফিজ ভাই বারবার আমাদের সাথে সাথে যোগাযোগ রেখে সবাইকে উপস্থিত করে আমার নবীর জীবন থেকে কিছু কথা আলোচনা করার ব্যবস্থা করেছেন। আপনাদের মনে হয় খুব কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে বেশি? খুব সংক্ষিপ্ত আকারে আল্লাহ বলছেন কোরআন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার নবীকে আমি নিয়ামত করে পাঠিয়ে দিলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর ইবনে আব্বাসের মধ্যে আয়াতের তাফসীরে বলেন, আল্লাহ বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, ও আমার বান্দারা, যে নিয়ামত আমি তোমাদের উপরে দান করলাম। বলেন তো নিয়ামতের মালিক কে? ভোগ করে কারা? কথা বলে না, ভোগ করে কারা? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, নিয়ামত আমি তোমাদের উপর নাযিল করলাম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আলা মানে উপরে, কুম মানে তোমাদের, নি'মাতাল্লাহি মানে আল্লাহর নিয়ামত। ওয়াযকুরু, তোমরা পৃথিবীর যত মানুষ আছো, আমার নিয়ামত পাওয়ার পরে এই নিয়ামত নিয়ে তোমরা আলোচনা করো। নিয়ামত আল্লাহর ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন, সবচেয়ে সেরা মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নিয়ামত আল্লাহ বলতে আপনার আমার নবী। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীকে নিয়ে আলোচনা হচ্ছে। নবীকে নিয়ে আলোচনা করলে আমাদের অন্তরে শান্তি হয় না অশান্তি হয়? অন্তরে প্রশান্তি হয় কি হয় না? সূরা হুদে চলে যান একশো বিশ নম্বর আয়াত। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। আল্লাহু আকবার। কত সুন্দর কথা দেখেন, যারা আজকে আমরা খুশি, আমাদের পক্ষে কে? কথা বলে না কে? এটা আমি বলি নাই। সূরা হুদ একশত বিশ নম্বর আয়াত খুলে দেখেন, আমার আল্লাহ বলেন, ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল। নবীর বহুবচন জুমা হলো আম্বা, রাসূলের বহুবচন হলো রসুল। দুইটা বহুবচন ব্যবহার করে আমার আল্লাহ বলেন, হাবিব, আমি কোরআনের মধ্যে এক নয় দুই নয় পঁচিশ পঁচিশ জন নবীর জীবনী আলোচনা করেছি, পঁচিশ পঁচিশ জন নবীর মিলাদের আলোচনা করেছি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, এই পঁচিশ জন নবীর জীবনী এই জন্য আলোচনা করলাম, আপনার মতো সেরা কোন নবী নাই, আপনার মতো দামি কোন নবী নাই, আপনার মতো মর্যাদাবান কোন নবী আমার কাছে নাই। কেন জানেন? সব নবীরা হলো এমন, তারা পৃথিবীতে যাওয়ার পরে দ্বীনি দায়িত্ব পালন করে, তাওহীদ রিসালাতের দায়িত্ব পালন করে। আমি আল্লাহ আমাকে বন্ধু বানানোর জন্য চেষ্টা করেছি, আর আপনি এমন একজন নবী গো হাবিব, সব নবীরা আমারে বন্ধু বানাইতে চায়, আর আপনি এমন একজন নবী, এমন একজন রাসূল, এমন একজন নবী গো আপনি হাবিব, আমি নিজেই আল্লাহ আরশে আজিম থেকে আপনারে বন্ধু বানাইতে চাই। আল্লাহ বলছেন, হাবিব, এই কোরআনের মধ্যে আপনি ছাড়া অন্য কারো জীবনে আলোচনা করার দরকার ছিল।
না। ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাই রুসুল। আমি বহু নবীদের জীবনী আলোচনা করলাম, কেন জানেন? মা নুসাব্বিতু বিহি ফুআদাক। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, এ নবীদের জীবনী আলোচনা করার কারণ হলো নবীদের জীবনীগুলো আপনারা শুনাইয়া আপনার হৃদয়ের মধ্যে আমি আল্লাহ প্রশান্তির ব্যবস্থা করতে চাই। অন্য নবীদের জীবনী আলোচনা শুনে আমার নবীর হৃদয়ে যদি প্রশান্তি হয়, আমার হায়াতুন নবী, নূর নবী, নবীদের নবী, সুবহানাল্লাহ বলবেন না? ওই নবীর জীবনী, ওই নবীর মিলাদের আলোচনা শুনে আমরা খুশি না বেজার? আল্লাহ কবুল করে বলেন আল্লাহুম্মা। কোথায় যাবেন আপনি?